ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং তার স্ত্রী ব্রিজিত ম্যাক্রোর মধ্যকার একটি অস্বাভাবিক ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়ার সফরের অংশ হিসেবে ভিয়েতনাম পৌঁছানোর পর বিমানবন্দরে প্রেসিডেন্ট ম্যাক্রোকে প্রকাশ্যে ধাক্কা দেন তার স্ত্রী। এই দৃশ্য বার্তা সংস্থা এপির ক্যামেরায় ধারণ হওয়ায় দ্রুত তা ভাইরাল হয়ে পড়ে। জানা গেছে, প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সম্প্রতি দক্ষিণ পূর্ব এশিয়া সফরের অংশ হিসেবে স্ত্রী ব্রিজিতকে সঙ্গে নিয়ে ভিয়েতনামে পৌঁছালে এই ঘটনা ঘটে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমান রানওয়ের মাটিতে নামার পর ম্যাক্রো হাসি মুখে বিমান থেকে নামতে উদ্যত হন। ঠিক সেই মুহূর্তে বিমানের দরজার আড়াল থেকে লাল পোশাক পরা এক নারী ম্যাক্রোর মুখে থাপ্পড় মারেন। এই ঘটনায় চমকে যান ম্যাক্রো। ক্যামেরা আড়াল করতে সেই নারী দ্রুত বিমানের দরজার সামনে থেকে সরে যান। এতে কিছুটা বিব্রত হলেও ম্যাক্রো দ্রুত পরিস্থিতি সামলে নেন এবং উপস্থিত কর্মকর্তাদের উদ্দেশ্যে হাসি মুখে হাত নাড়েন। এরপর বিমান থেকে নেমে আসেন প্রেসিডেন্ট ও তার স্ত্রী ব্রিজিত। বিমান থেকে নামার সময় ম্যাক্রো হাত বাড়িয়ে দিলেও ব্রিজিত তা ধরতে অস্বীকৃতি জানান। এই সময় ব্রিজিতের মুখের অভিব্যক্তিও স্বাভাবিক ছিল না। এই ঘটনার ভিডিও এবং ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে শুরু হয় হাসি, ঠাট্টা, চমক এবং নানান জল্পনা। অনেকে প্রশ্ন তোলেন, তবে কি সত্যিই স্ত্রীর হাতে চড় খেলেন ফরাসি প্রেসিডেন্ট? বিশেষ করে ম্যাক্রোর রাজনৈতিক বিরোধীরা ভিডিওটি ঘন ঘন শেয়ার করে তীব্র সমালোচনা শুরু করেন। এই ঘটনায় প্রেসিডেন্টের কার্যালয়ে প্রথমে কোনো মন্তব্য করতে চায়নি। পরে অবশ্য দাবি করা হয় ভাইরাল হওয়া ভিডিওটি ভুয়া। তবে ফরাসি সংবাদ মাধ্যম লা মন্ডে, BFM TV, daily express এবং the US সান নিশ্চিত করে জানিয়েছে ভিডিওটি আসল। ম্যাক্রোর ঘনিষ্ঠ একজন সহযোগী জানান, এটি স্বামী স্ত্রীর মধ্যে একটি স্বাভাবিক তর্ক ছিল, এতে আহত হওয়ার মতো কিছুই ঘটেনি। অন্যদিকে প্রেসিডেন্টের সফরসঙ্গী একজন কর্মকর্তা এটিকে মজার ছলে করা আচরণ হিসেবে ব্যাখ্যা করেন। তবে ঘটনাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক থামেনি।